হরে কৃষ্ণ, কেমন আছেন বাঙালি? আশা করছি আপনারা সব ভালো আছেন। এই ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি কিছুদিন আগে একটা এসজি ব্লগ ক্যামেরা ছিলাম, এসজি ব্লগ ক্যামেরা কিনেছিলাম কিছুদিন আগে। সেটারই একটা আনবক্সিং করার জন্য এই ব্লগটি, এই ভিডিওটি। তো এই দেখতে পাচ্ছেন আমার হাতে এখন অ্যাকশন ক্যামেরা আছে, sjcam action camera 4000 ওয়াইফাইওয়ালা। তো এই আনবক্সিং করবো আজকে, চলুন দেখি ক্যামেরাটার ডিটেলসটা একটু দেখেলেন, ডিটেলসটা একটু দেখাই আপনাদেরকে। তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে sjcam 4000। চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন চলে এসছে sjcam 4000 wifi action camera. এটার দাম হচ্ছে আপনার 5599 টাকা। আর এটা হচ্ছে ক্যামেরা, দেখুন পিক্সেল 12 মেগাপিক্সেল ক্যামেরা এবং 1080ps এ রেকর্ড হবে এটা। চলুন এটা একটু রিভিউ দেখে নিই আপনাদের সঙ্গে। তো এটাই হচ্ছে ওই ক্যামেরাটা যেটা আমি আপনাদেরকে দেখাইছি। এই দেখুন, এটা হচ্ছে ওই ক্যামেরা যেটা আপনাদেরকে দেখাইছি। এই সব অপশনগুলো সব দিয়েছিল। আমি এই ক্যামেরাটা কিনেছিলাম আমি 2024-এ, তো এখন হচ্ছে 2025, আমি এক বছর পরে আপনাদেরকে রিভিউ দিচ্ছি এটা। তো আমার হিসাবে এই ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো নয়। আপনাদেরকে ফটোটা দেখাইছি আমি এই এসডি ক্যাম্পে ভিডিওটা শ্যুট করার পরে দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা দেখে বুঝতে পারবেন যে ক্যামেরা অতটাও ভালো নয়। তো এটাই হচ্ছে কোয়ালিটি, আপনারা দেখতে পারছেন গাইস। এটা camera quality pixel 12 megapixel photo আর ভিডিও 1080ps। এই ক্যামেরাটার এইটুকুই কোয়ালিটি, আর সেরকম কোয়ালিটি কিছুই নেই। ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো নয়। আমি এর আগে অনেক বানিয়েছি, এতে দুটো ভিডিও বানিয়েছি, খুব একটা ভালো নয়। আর মাইক এর যে ইয়েটা আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই, এর যে মাইক লাগাবার যে মাইকের অপশনটা আছে সেটাই আমি পাইনি। অনলাইনে অনেক চেক করেছি, ওই প্রিন্টের মাইক আমি পাইনি। তো এই জন্য রেকর্ডিংয়ের লেগে একবারই বেকার, এটা রেকর্ডিংয়ের লেগে একবারই খারাপ। চলুন ভিডিওটা দেখে নিই, যে ক্যামেরাতে, এই গোপ্রো ক্যামেরাতে কীভাবে কেমনভাবে ভিডিওটা শ্যুট হয়েছে এবং কীরকম দেখাচ্ছে ছবিটা। চলুন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে sjcam ক্যামেরা এটা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কভারের মধ্যে আছে এটা, কত সুন্দর লাগছে এটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা এখন এই কভারটা দেওয়ার মূল্য হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, চলো শুরু করি ভিডিওটা। আমার হাতে এখন আছে sjcam camera 4000। তো এই যে কেসটা দেওয়া আছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কেস। এটা লাগানোর পরে আপনি এটাকে জলের ভিতরেও শ্যুট করতে পারেন, ঠিক আছে। দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন এটাকে অন করা যাক। তো হ্যালো গাইস, দেখুন এটা এখন অন হচ্ছে, এটা sjcam। তো দেখতে পাচ্ছেন 4K 30 FPS এ আমার ইয়ে করা আছে, সেটিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কেসটা খুলে দেখা যাক যে কেমন ক্যামেরাটার কোয়ালিটি। তো উপরে যে লকটা দেওয়া আছে, এই লকটা এরকম করে এই সাইড ডান দিকে, তো এই দেখুন এই যে লকটা দেওয়া আছে, এই লকটা ডান দিকে একটু টানার পরে এটাকে উপর দিকে উঠালেই কিন্তু এটা খুলে যায়। দেখুন এটা এরকম ভাবে খুলে যায়। তো এটা ওয়াটারপ্রুফ কেস, এটার ভেতরে পড়ার পরে এটা জলেতেও রেকর্ড হয়, মানে জলের নিচে ওয়াটারপ্রুফ। আর এই হচ্ছে ক্যামেরা, দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে দুটো সুইচ দেওয়া আছে, এদিকে দুটো সুইচ দেওয়া আছে, এটা মাইক কথা শোনার জন্য। আর এখানে একটা ছোট্ট করে একটা স্ক্রিন দেওয়া আছে, আর এটা হচ্ছে ক্যামেরা লেন্স। আর উপর দিকে দেওয়া আছে অন অফের বাটন, আর এটা কিসের জন্য আমি জানি না। আর এখানে দেওয়া আছে আপনার একটা এসডি কার্ডের স্লট, একটা চার্জার পয়েন্ট, আর এটা হচ্ছে মাইক্রোফোনের। তো ঠিক আছে গাইস, চলিয়ে এটা আমি এখন অন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা 30 FPS, 4K 30 FPS এ ইয়ে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা এমনি ভিডিও নয়, এটা এমনি নর্মাল স্টিল ফটোর জন্য দেখাচ্ছে। দেখুন ক্যামেরাটা তো অতটা ফোকাস করতে পারছি না বন্ধুরা, আমি একটা ক্যামেরাতে এটা শুট করছি। এটা 16 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে, এটাতে ফটো ওঠানো যায় 16 মেগাপিক্সেল ক্যামেরাতে। আপনাদেরকে দেখাবো এটা কেমন ফটো উঠছে এটা। তো এটার একটা ফটো তুললাম, আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি কত সুন্দর উঠেছে ফটোটা। এই সুইচটা দাবানোর পরে একটু দাবিয়ে থাকার পরে এখানে আপনার মুখ চেঞ্জ হবে, এখানে আপনি ভিডিও দেখতে পাবেন যে আপনারা কি কি ফটো তুলেছেন, কি কি ভিডিও তুলেছেন, আপনারা সব দেখতে পাবেন এখানে। তো একটা এরকমভাবে টেনে টেনে একটু দেখতে পারি, দেখতে পাবেন। ক্যামেরা তো অতটা ফোকাস করতে পারছি না, আর এমনিতে আমি রাতে ভিডিওটা বানাইছি। দেখুন আমি কিছু কিছু ফটো তুলে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। ফোকাস করো ভাই। তা এই উপরকার এই সুইচটা আরেকটুখানি টিপে ধরে থাকলে সেটিং এর অপশন আসবে আপনার, আর একটু টিপে ধরে থাকলে আবার সেই মোডে চলে আসছে। চলুন আর একবার টিপে ধরে থাকা যাক। এটা ক্যামেরা নর্মাল স্টিল ফটো, এটা ভিডিও দেখতে পারবেন আপনি। এটা আর একবার টিপে ধরছি, ক্যামেরা দিয়ে চলে আসছে। এটা প্রেস করার পর এটা প্রেস করবেন, তাহলে এই জিনিসটা চলে আসবে। তো দেখুন আমার কীরকম ইয়ে করা আছে, আমি করে রেখেছি আপনার 4K 30 FPS করে রেখেছি, 2.7K 30 FPS, 1080 60 FPS, মানে বিভিন্ন রকমের করা যায়, আপনি যেটা করবেন। 1080 30 FPS এটা করাটাই ভালো হবে। FPS এটা 60 আর এটা 80, তাই তো আমি এটা করে রাখি 1080 60 FPS, ঠিক আছে। ওটা হলো রেকর্ডিং সাউন্ড, এটাও টিকমার করা আছে, এটা করে রেখেছি। টাইম ল্যাপসের অপশন আছে আপনার, টাইম ল্যাপস আপনি যা করবেন টাইম ল্যাপস আপনি দেখতে পাচ্ছেন, 10, 30, 60 যেরকম করবেন আপনি সেটা করা যাবে। লুপ রেকর্ডিং, এটা লুপ রেকর্ডিং মানে আমি জানি না কি ওটা, 2 minute, 3 minute, 5 minute, 5 minute করে রাখছি আমি লুপ রেকর্ডিং। আর এখানকার এটা হলো। তো চলুন আবার next still photo, still photo দেখতে পাচ্ছেন 16 মেগাপিক্সেল হয়ে আছে। এখানেও আপনার অপশন আছে 5 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল, 12 মেগাপিক্সেল অ্যান্ড 16 মেগাপিক্সেল। তো আমি সব থেকে বেশিটাই করে রেখেছি 16 মেগাপিক্সেল, কারণ ছবিটা ভালো উঠবে বলে। এটা টাইমিং সেট করা যায় আমার, কীরকমভাবে তুলতে চাইবেন আপনি। আর এটা অটো, অটো মানে ক্লিক করার পরে 15 সেকেন্ড 3 সেকেন্ড এরকম পরে উঠবে, যেরকম আমাদের নর্মাল মোবাইলগুলোতে হয়। আর এটা থার্ড PS, 10 PS, এটা কি ওটা আমি জানি না, দেখুন আপনারা একটু যেটা জানি না বলছি ওটা আপনারা ইউটিউব সার্চ করে দেখে নিতে পারেন। দেখুন ওয়াইফাই অপশন আছে, আর ড্রাইভিং মোডের অপশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ড্রাইভিং মোড এটা তো ভালো অনেক, ড্রাইভিং মোড হলে ছবিটা হিলবে না, ভালো ছবিটা উঠবে। এটা অটো করে রেখেছি, 60 করে রাখি। এটা লাইট, লাইট ওকে, এটা অফ করে রাখি। অটো সাউন্ড this, হ্যাঁ এটাই করে থাকুক। আপনি অনেক কিছু অপশন পাবেন এখানে। তো দেখুন এখানে আবার প্রথম থেকে চলে আসলো। আমি আরেকবার সেটিংটা দেখাই আপনাদেরকে। এটা সেটিংয়ে যাবেন, এখানে অনেক কিছু ল্যাঙ্গুয়েজের অপশন পাবেন আপনি। আপনি যে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে চান করতে পারেন আর কি। এখানে অনেক কিছু অপশন আছে, আমি তো ইংলিশটাই করে রেখেছি। এখানে আপনারা আপনাদের যা যা ল্যাঙ্গুয়েজ সেটা আপনারা সেট করতে পারেন, ডেট টাইম করতে পারেন। এখানে অনেক কিছু অপশন আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা করতে পারেন। তো এটা হচ্ছে sjcam camera, আপনারা দেখতে পাচ্ছেন sjcam 4000, কত ছোট্ট একটা ক্যামেরা। চলুন আর একটা জিনিস দেখাই আপনাদেরকে। ওকে, আর এটা টিপে একটু ধরে থাকলে না সাইডের এই বাটনটা, দাঁড়ান। তো হ্যালো বন্ধুরা, নিচের যে ছোট বাটনটা আছে না, ওইটা একটু টিপে ধরে থাকলে, এই নিচের এই বাটনটা একটু টিপে ধরে থাকলে আপনার পেছন দিকে যে স্ক্রিনটা আছে ওই স্ক্রিনটা অন হয়ে যাবে। দেখাইছি আপনাদেরকে, এই দেখুন পেছন দিকে যে স্ক্রিনটা আছে ওই স্ক্রিনটা অন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই মোবাইলটা দিয়ে এখন শ্যুট করছি আমি, আশা করছি আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো একটু চার্জ নেই এই জন্য অফ হয়ে গেল, চার্জ দেবো এখন। চার্জটা দিয়ে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে চার্জারের স্লট, দেখতে পাচ্ছেন। এখানে একটু চার্জ দিই, দেখুন আলো জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখুন এখানে একটা ইন্ডিকেটর চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চার্জ হওয়ার টাইমে এটা ইন্ডিকেটরটা চলে। তো চলুন এই মোবাইলে কিছু ফটো আর ভিডিও আপনাদেরকে দেখাই। এখানে ওয়াইফাইয়েরও অপশন আছে। ওয়াইফাই এটা একটা অ্যাপ, মোবাইলে একটা অ্যাপ ইনস্টল করার পরে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা মারলেই এখানে যা ভিডিও করবেন আপনার মোবাইলে দেখতে পাওয়া যাবে সেটা। আর এখানে একটা লাইট জ্বলছে, এটা মনে হয় চার্জের লাইট সম্ভবত। তো আপনারা বুঝতে পারলেন। আর এটা একটা ওয়াটারপ্রুফ কেস। এই কেসটাতে ক্যামেরাটা ভরার পর আপনি জলের ভেতরে শ্যুট করতে পারেন। এর সাথে অনেক কিছু এরকম ছোট ছোট ইয়ে দিয়েছিল যখন অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। এরকম ছোট ছোট অনেক কিছু মানে হোল্ডার, হ্যাঙ্গার এগুলো দিয়েছিল। তো এগুলো সবই আছে, আপনাদেরকে দেখাইছি আমি।
তো হ্যালো বন্ধুরা, এটা আমার একটি অ্যাকশন ক্যামেরা, আর এটা আমি শ্যুট করেছিলাম রাত্রে, কারণ দিনে আমার একটু টাইমে শর্ট ছিল বলে আমি রাত্রে এটা শ্যুট করেছি। তো ক্যামেরাটা কত সুন্দর লাগছে আপনারা দেখুন, কত ছোটোর মধ্যে কত মানে হাতে ধরে যদি অনেকক্ষণ ধরেও থাকেন তাহলেও ব্যথা করবে না হাতে, খুবই ছোট এবং খুবই হালকা। তো আপনারা এটা নিয়ে অবশ্যই ব্লগ করতে পারেন। আর ছবিটা তো দেখতেই পাবেন যে কেমন ভিডিও কোয়ালিটি হয় এটার। আর এটা খুবই ছোট্ট, আপনি সব জায়গাতে ইউজ করতে পারবেন, ভিড়ভাট্টার মধ্যে সব জায়গাতে নিয়ে যেতে পারবেন, কিন্তু মোবাইল সব সময় ধরে থাকা সম্ভব নয়। তো এই দেখুন কত সুন্দর, ছোটোর মধ্যে কত সুন্দর একটা ক্যামেরা। এটা নিয়ে মোটো ব্লগিং সব থেকে বেশি ভালো হবে। আপনারা যারা নতুন নতুন ব্লগিং শুরু করছেন তারা অবশ্যই এটা কিনতে পারেন। তার আগে একটু দেখে শুনে কিনবেন যে ক্যামেরার কোয়ালিটিটা কেমন।
তো হ্যালো গাইস, ব্যাটারি কম্পার্টমেন্টটা দেখুন একবার। এটা টাচ, এটা দাবিয়ে একটু এদিকে টানলেই এটা উঠে যায় দেখুন। তারপরে এখানে যে ছোট্ট একটা ব্যাটারি আছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটাই হচ্ছে এসজি ক্যামেরার কত ছোট্ট একটা ব্যাটারি। ব্যাটারি সার্ভিসও খুব একটা ভালো নয়, 2 থেকে 3 ঘন্টা লাগাতার ভিডিও করার পরে এটা চার্জ হয়ে বসে যায়। তা দেখুন 9000 mAh এর ব্যাটারি আর 3.7 ভোল্টেজের মধ্যে এরকম চার্জ হয়ে যায় আর কি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন এটাকে লাগিয়ে দিই।
চলুন এই ক্যামেরাটা দিয়ে চলুন একটু ভিডিও বানানো যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবই ভালো আছেন। এটা আমি এখন ভিডিও শ্যুট করছি, এটা sjcam 4K 4000 থেকে আমি এই অ্যাকশন ক্যামেরা থেকে আমি শ্যুট করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, আর আমার চ্যানেলের নাম তো আপনারা জানেনই, আমার চ্যানেলের নাম হচ্ছে Tufan vlogs। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো এই যে ভিডিওটা বানালাম, এটা ফুটেজ কেমন চলুন আপনাদের সাথে শেয়ার করি, দেখি আপনাদের সাথে। আর প্রচণ্ড মেঘ করেছে, আপনারা দেখুন প্রচণ্ড মেঘ হয়ে আছে, বৃষ্টিও আসবে মনে হচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে। আর আমি এখন আছি ছাদে, বুঝতেই পারছেন পেছনে ট্যাঙ্কি আছে দুটো বড় বড়। তো চলুন দেখি এটা কেমন ভিডিওটা উঠেছে, চলুন। আর এটার ক্যামেরা খুব একটা ভালো নয় আশা করছি, আপনারা দেখুন, আপনারা দেখার পরে আপনারা ডিসাইড করুন। আপনারা দেখছেন তুফান ব্লগের চ্যানেল। তো কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আশা করছি সবাই ভালো আছেন। আর আমার নাম হচ্ছে তুফান মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন এটা আউটডোরে শ্যুট করছি ভিডিওটা। জাস্ট এটার কোয়ালিটি কেমন ওটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, দেখানোর জন্য। আর এটা এখন শ্যুট হচ্ছে 1080 30 FPS এ, 1080 30 FPS মে এখন শ্যুট করছি। আপনারা অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওটা এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কেমন এর ক্যামেরা, কি এইসব আপনারা সব বুঝতে পারবেন। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো ঠিক আছে চলুন দেখি ভিডিওটা কেমন হয়েছে, কেমন এসেছে। তো হ্যালো গাইস, আমি এখন ছাদে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, একটু সাউন্ডের অসুবিধা হতে পারে। আর মেঘ অনেক মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আপনাদেরকে যে বলেছিলাম এসজি ক্যাম্পের অ্যাকশন ক্যামেরাটা এর ফুটেজ কীরকম আসছে ওটা দেখাবো, তো ওইটাই দেখানোর জন্য আজকে ছাদে আসা। তো দেখুন যে অ্যাকশন ক্যামেরার ফটোটা কেমন আসে, কত সুন্দর আসছে না কি আসছে, ওটাই আপনাদেরকে দেখাবো আজকে। দাঁড়ান ক্যামেরাটা অন করে নি আগে। অনেক প্রচণ্ড রোদের সময়, তো একটু ছবিটা স্কিন টোনের ফটোটা একটু খারাপ আসতে পারে।
তো চলুন এতে থেকে দেখা যাক যে কেমন আসছে আমার ফটো, ঠিক আছে। তো hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন তুফান ব্লগের চ্যানেল। তো কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আশা করছি সবাই ভালো আছেন। আর আমার নাম হচ্ছে তুফান মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন এটা আউটডোরে শ্যুট করছি ভিডিওটা। জাস্ট এটার কোয়ালিটি কেমন ওটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, দেখানোর জন্য। আর এটা এখন শ্যুট হচ্ছে 1080 30 FPS 1080 30 FPS মে এখন শ্যুট করছি। আপনারা অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওটা এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কেমন এর ক্যামেরা কোয়ালিটি কি, এইসব আপনারা সব বুঝতে পারবেন। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো ঠিক আছে, চলুন দেখি ভিডিওটা কেমন হয়েছে, কেমন উঠেছে।
তো হ্যালো গাইস, আপনারা এতক্ষণ যা দেখলেন sjcam 4000 camera, এটা খুব একটা মোটামুটি ভালো তা নয়, কিন্তু কাজ চলা হবে। যারা নতুন ব্লগার তারা এই ক্যামেরাটি পারচেস করতে পারেন, মানে তারা এই ক্যামেরাটা কিনতে পারেন। আর যারা মোটো ব্লগিং করতে চান, বাইকে রানিং যাচ্ছেন, তার মধ্যে হেলমেটে এটাকে সেটিং করার পর আপনারা লাগিয়ে শ্যুট করতে করতে যেতে পারেন। কিন্তু ব্যাটারিটা দেখলেন, ব্যাটারিটা একবারই খারাপ, 2 থেকে 3 ঘন্টা শ্যুট করার পরেই এটা আবার চার্জে দিতে হবে এরকম। তো ব্যাটারিটা খুবই ছোট, আপনাদেরকে দেখালাম। আর এই যে ক্যামেরাটা, মানে খুব যে একটা ভালো বলবো তা নয়, যেতে নিতেই হয় আপনাদেরকে। তো গোপ্রো নেন, গোপ্রো অনেক ভালো। আমি তখন একটু তাড়াহুড়োর মধ্যে নিয়ে ফেলেছিলাম sjcam। এটা তো একবারই বাজে কোয়ালিটির ক্যামেরা, এটা একবারে যে ভালো তা নয়। আপনাদেরকে ভিডিওটা দেখলেন আপনারা এতক্ষণ, ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে বলুন। আর আমি এখন যে মোবাইলটাতে শ্যুট করছি ওটা হচ্ছে আমার স্যামসাংয়ের মোবাইল, 50 মেগাপিক্সেলে শ্যুট করছি আমি। তো এটা হচ্ছে 12 মেগাপিক্সেল, এই ক্যামেরাটার মধ্যে 12 মেগাপিক্সেল দেওয়া আছে। 12 মেগাপিক্সেল 1080 PS shoot করেছে এটা। তো আপনারা তো ছবির পার্থক্য কোয়ালিটি আপনারা দেখতেই পেলেন। তো আপনারাই ডিসাইড করুন যে ক্যামেরা কোনটা ভালো। এটা তো ফোনে করছি, আর এটা যারা লোবো ভাবছেন কিংবা যারা নতুন ইউটিউবার নতুন ব্লগ বানাবার জন্য এটা কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই মেসেজটা কিনতে পারেন, কিন্তু খুব একটা ভালো ছবি হবে না। আপনারা এর থেকে ভালো হবে মোবাইল, নিজের যে মোবাইল আছে নিজের মোবাইল থেকে শ্যুট করুন, ওটা অনেক বেশি ভালো হবে। এবং এটাতে শ্যুট করতে পারেন, ছবি অতটা ক্লিয়ারিটি আসবে না।
তো এটাই হচ্ছে মেন উদ্দেশ্য বলার। আর আপনারা গোপ্রো নিতে পারেন, গোপ্রোর দাম একটা বেশি, একটু বেশি গোপ্রোর দাম, কিন্তু ওইটা নিলে অনেকটা ভালো হবে, ছবির কোয়ালিটি খুব ভালো আসবে। আর এটাতে যাদের স্রেফ মোবাইলে আছে, যাদের এই ক্যামেরাটা লোবো ভাবছেন, তারা এটাতে শ্যুট করার পর এডিট করার লেগে আলাদা একটা ইয়ে লাগবে, ডিস্ক লাগবে, মানে ল্যাপটপ থাকলে ভালো হয়। আর যাদের নাই তারা ফোনে প্রচণ্ড অসুবিধা হবে এই চিপটা খুলে ওতে লাগানো, ফের এডিট করা, ফের পোস্ট করা। তার জন্য দেখুন আপনারা নিজের মোবাইলেই বানাইতে পারেন। তো এই ছিল আজকেকার ক্যামেরা রিভিউ। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা একটু সাপোর্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা যদি 1%ও ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। ততক্ষণের লেগে বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Его и про любовь. Матушка.